লন্ডন থেকে এক প্রবাসী ভাই তার মার জন্য 24,750 টাকার প্রোডাক্ট অর্ডার করছে। সো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। সবসময় দেখা যায় যে মানে ভাইয়ারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে অর্ডারগুলো পাই ওয়াইফের জন্য বা গার্লফ্রেন্ডের জন্য। সো একটা ছেলে তার মার জন্য অর্ডার করছে, সেটা দেখে আসলে ভিডিওটা না করে পারলাম না। এই শাড়িটা খুব সুন্দর লাগবে তার মাকে নিশ্চয়ই, এবং ছেলে তার মার জন্য চয়েস করে কিনে পাঠাচ্ছে। এখানে হচ্ছে শাড়ি, ড্রেস। এই শাড়িটা খুব সুন্দর, এটা আমি রিসেন্টলি লাইভ করছি মনে হয় গতকালকে। এই শাড়িটা লাইভ আমি গতকালকেই করছি। এটা একটা দামি শাড়ি, ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি, মায়ের জন্য ভাইয়াটা আমার লাইভ দেখে অর্ডার করছে। অ্যান্ড এটাও একটা বুটিক্সের কালেকশন, ইন্ডিয়ান। এটা একটা মানে এটা হচ্ছে খুব সুন্দর সোভার একটা কালেকশন। এটা একদম মানে মানে পারফেক্ট আমার মনে হয় যে তার মার জন্য ঈদের ড্রেস হিসাবে। তার মার জন্য শাড়ি, ড্রেস সব অর্ডার করেছে। সো আমি আপনাকে দেখাই দিচ্ছি এটার আর কি কি অর্ডার করছে ভাইটা। অ্যান্ড এটা আমাদের একটা টাঙ্গাইলের শাড়ি, খুব সুন্দর। এটা তার মা হয়তো রেগুলার পরতে পারবে, কোথাও পরে যেতে পারবে। খুব সুন্দর শাড়ির কালারটাও। এটার হচ্ছে যে ভাইয়াটা তার মার জন্য অর্ডার করছে। অ্যান্ড এখানে আরেকটা খুব সুন্দর একটা তানা বানার একটা কাতান, পিওর কাতান শাড়ি ভাইয়াটা তার মার জন্য অর্ডার করছে। তো এটা জিনিসটা দেখে খুব ভালো লাগছে যে ছেলে তার মার জন্য এত কিছু চয়েস করে অর্ডার করছে। সো নর্মালি কি হয় যে ছেলেরা টাকা পাঠায় দেয় যে তুমি কিনে নিও, বাট ছেলে তার মার জন্য চয়েস করে অর্ডার করছে, জিনিসটা আসলে খুব অ্যাপ্রিসিয়েট করার মতো। এখানে হচ্ছে আপনার ভাইয়াটার মা আম্মুর জন্য চলে যাচ্ছে 4টা শাড়ি এবং হচ্ছে যে 2টা থ্রি পিস। অ্যান্ড 2টা থ্রি পিসই খুব সোবার কালার নিছে না, খুব সুন্দর এই প্রোডাক্টগুলা। যারা যারা আপনারা প্রবাস থেকে, আমি জানি অনেক ভাইয়ারা হচ্ছে না, এগুলো হচ্ছে যে প্যাকেট করো, এগুলো হচ্ছে প্যাকেট করে, এগুলো সব চলে যাবে সিলেটে। সো যারা যারা হচ্ছে যে আমি জানি লন্ডন থেকে প্রচুর মানুষ আমার লাইভ দেখেন, লন্ডন থেকে, ইউএসএ থেকে, মিডল ইস্ট থেকে, কানাডা থেকে, আমেরিকা থেকে, বিভিন্ন দেশ থেকে, যেখান থেকে বাঙালিরা বেশি থাকে, যেখানে যেখানে বাঙালিরা যে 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 জায়গায় আছেন, অ্যান্ড স্পেশালি আমেরিকা অ্যান্ড লন্ডন থেকে আমাদের অর্ডার বেশি আসে। And thank you so much. And ভাইয়ার জন্য অনেক শুভকামনা, আল্লাহ আপনারকে আরো অনেক বড় করুক। অ্যান্ড আপনার মার জন্য, মানে আপনার মার জন্য বেশি ভালো লাগতেছে, আপনার মা নিশ্চয়ই অনেক প্রাউড ফিল করবে যে তার ছেলে বিদেশে বসে তার জন্য গিফট পাঠাচ্ছে। এবং এই পার্সেলটা চলে যাবে শুধু সিলেটে না, ওটা প্যাকেট করে ফেলো। অ্যান্ড আচ্ছা, অনেকে হচ্ছে এগুলোর প্রাইস জানতে চাইবেন, আমি একটু বলে দিই। এটার প্রাইস হচ্ছে 3550 টাকা। অ্যান্ড এখানে একটা, এটাও হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এখানে একটা দিল্লি বুটিক্সের কালেকশন ভাইয়াটা অর্ডার করছে তার মায়ের জন্য। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
ভাঁজ করে দিও।
এটা হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আন্টি চাইলে রেগুলার করতে পারবে, এটা 1850 টাকা। এটা হচ্ছে একটা বুটিক্সের শাড়ি, খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। অ্যান্ড এখানে হচ্ছে আরেকটা সুন্দর একটা টাঙ্গাইলের শাড়ি যেটা দেখাইছিলাম, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। অ্যান্ড এখানে আরেকটা খুব সুন্দর একটা ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, এটা হচ্ছে নন্দিনী শাড়ি অ্যান্ড এটার প্রাইস পড়ছে 5500 টাকা। নাও এগুলো প্যাকেট করো, পার্সেল পলিসিতে করো। সো আপনারা যারা যারা প্রবাস থেকে এত কষ্ট করে আমার লাইভ দেখে অর্ডার করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড এইভাবেই ভালোবাসার মানুষের কাছে আপনাদের ভালোবাসার উপহার পৌঁছে দেওয়ার জন্য Sanvee's by Tony always ready আছে। And thank you so much সবাইকে, Eid মোবারক, আল্লাহ হাফিজ।